অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরা প্রায় একটা কথা বলেন যে জামাত ঐতিহাসিক কিছু ভুল করে এবার যে সুসময়টা জামাতের চলছে জামাতকে আরো একটি ঐতিহাসিক ভুল করছে কিনা অনেকে প্রশ্ন তুলেছেন কারণ যখন নির্বাচন সরকার কর্তৃক মোটামুটি ফাইনাল সরকার বলছে কোন শক্তি নির্বাচনকে আটকাইতে পারবে না তো নির্বাচন আটকানো এক জিনিস তবে নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য এই মুহূর্তে সরকারের দুইটা দলকে সবচেয়ে বেশি প্রয়োজন একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামাত ইসলাম কারণ এই মুহূর্তে জামাতের যে শক্তিমত্তা সমর্থন জরিপ বলছে প্রধান বিরোধী দল হিসাবে জামাত যাবে আবার সরকারও গঠন করে ফেলতে পারে যদি ইসলামিক দলগুলো একত্রিত হয় অথবা এনসিপি সহ আরো সবাই একটা টিম তৈরি করে আবার ডক্টর মোহাম্মদ ইউনুসির সরকারের যে ঘোষণা ছিল যে সারা পৃথিবীকে দেখাই দিবে এমন একটা নির্বাচন দিব তো এই নির্বাচনে যদি জামাত অংশগ্রহণ না করে তাহলে এটা একটা আমি ডামি নির্বাচনের দিকে আবার সরকারকে মুভমেন্ট করতে হবে এমনকি রাষ্ট্রের অনেকগুলো টাকাও নষ্ট হবে তো এই মুহূর্তে এসে কেন আমরা এই সংখ্যা করছি ডক্টর ইউনুসকে রেতে কাটা দিবে আমার কাছে এরকম মনে হচ্ছে রেতে কাটা মানে হচ্ছে আমাদের কুমিল্লার ভাষা একটা শব্দ ছোট বয়সে আমরা ইউজ করি যে মূল লাইন থেকে আপনার আমরা আটকাই দিব এখন আটকানোর জায়গাটা কোনটা নতুন বাংলাদেশ গঠনে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করে ফেলেছে জাতীয় ঐক্যমত্য কমিশন তারপর তার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়ে দিয়েছে এখন মূল যেই কনফ্লিক্ট সেটা হচ্ছে পিয়ার আবারও বলছি এই মুহূর্তে পৃথিবীর প্রায় নব্বইটি দেশে পিয়ার পদ্ধতি চালু তবে বাংলাদেশ এটা কখনো হয় নাই আর এই মুহূর্তে বাংলাদেশে পিয়ার পদ্ধতিটা আসলে কতটুকু কাজে দিবে সেটা হচ্ছে কথা বিএনপি সোজা না তবে পিয়ারের সুবিধা জামাত পাবে এই কারণে জামাত এটা নিয়ে অনর সিদ্ধান্তে চলে গেছে এমনকি ইসলামিক দলগুলা পিয়ারের জন্য আন্দোলনেও নামছে গতকালকে জামাত যেই ঘোষণা দিয়েছে যে আপনার যে সংসদের উচ্চ এবং নিম্ন কক্ষে পিয়ার পদ্ধতি দিতে হবে পিআর ছাড়া নির্বাচন হলে আন্দোলনের ঘোষণা দিয়েছে দলটি এখন পিয়ার এর সুবিধা কি বেশ কয়েকটা ভিডিও করছে পিয়ার এর সুবিধা এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি যদি কেউ পায় এটা পাবে জামাত ইসলাম এবং এনসিপি বিএনপির জন্য পিআর উল্টা হবে দেখেন পিআর এর সিস্টেমটা আরেকবার সহজে বুঝাই ধরেন এমনিতে একটা এলাকাতে 100 জন ভোটার আছে ধরেন আপনি আমি কুমিল্লা পাঁচের ভোটার এখন আমার এলাকায় পাঁচজন প্রার্থী দাঁড়াইছে আমি ভোট দিলাম ধরেন এ বি সি ডি ই পাঁচটা মার্কার যে কোনো একটা মার্কায় এখন আমার আসলে তো পাঁচজন জিতবে না একজন জিতবে তো একজন বলতে এ যে প্রার্থী যেই দলের তিনি মনে করেন যে জিতা গেছেন তাহলে বি সি ডি ই এই যে চারটা দলের যারা প্রার্থী যারা ভোট পাইলো টোটাল ভোটটা ওয়েস্টেজ হইল আবার এখানে ধরেন বি এর প্রার্থী পাইছিল পঞ্চাশ হাজার ভোট এ পাইছিল একান্ন হাজার কিন্তু পঞ্চাশ হাজার ভোটের কোনো ভ্যালু এখানে নাই বাট যদি পিয়ার হয় তিনশো তিরিশটা আসনে এই যে পঞ্চাশ হাজার ভোট এইটা আবার চলে যাবে সেন্ট্রালে সারা বাংলাদেশ থেকে ফেল করুক সমস্যা নাই টোটাল ভোটটাতে মোট ভোটটা কাউন্ট হয়ে যাবে এইটার এগেনস্টে পার্সেন্টেজ আগারে সংসদে সংসদের যে সিটগুলা সেগুলো কিন্তু ভাগ হবে তো দেখা গেল সারা বাংলাদেশে জামাত তিনশো আসনের মধ্যে ধরেন বিশটাতে এমনি জিতছিল দুইশো আশিটাতে হারছিল কিন্তু পিয়ার হইলে জামাত বিশটা সিটের জায়গায় তখন সিট পেয়ে যাবে ধরুন সত্তরটা আশিটা সিস্টেমটা কোনটা ওই যে সারা বাংলাদেশের ভোটটাকে কাউন্ট করে না একটা জায়গায় বুঝতে পারছেন জামাত কেন চাচ্ছে কারণ অধিকাংশ আসনে বিএনপি শক্তিমত্তা দেখাবে সামহাও জিতার জন্য সর্বোচ্চ অ্যাকশন নেবে এখন একমাত্র পিয়ার ওই পদ্ধতি যেই পদ্ধতিতে আপনি ভোট কেন্দ্র লুটে ফেলেন কোনো সমস্যা নাই এলাকাতে আপনার এজেন্ট নাই কোনো সমস্যা নেই ভোট পড়ছে ভোট কাউন্টারে হয়েছে ফাইনালি এটার অ্যাডভান্টেজ পাবে তো এটাতে স্বাভাবিকভাবে বিএনপি আজকে বাংলাদেশে কালকে আওয়ামী লীগও দিবে কারণ এই সিস্টেমটা বড় দলগুলোর ডিস্টারবেন্স করবে আবার আরও নেগেটিভিটিও আছে ধরেন এই ছোটো ছোটো খুচরা যে দলগুলা এই সংসদে ভুং ভাং কথাবার্তা বলে সংসদে গরম রাখবে তবে এনসিপির জন্য এটা পজিটিভ হবে সারা বাংলাদেশে এককভাবে কোনো প্রার্থী তারা জিতাইতে না পারলেও টোটাল বাংলাদেশের ভোট হিসাব করলে এনসিপির যে জরিপ আছে তারাও কিন্তু সংসদে ভালো আসন পাবে সো জামাত সরকারের জাতীয় ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত ছিল উচ্চ কক্ষে নিম্ন কক্ষে না এখন জামাত বলতেছে না নিম্ন কক্ষ দিতে হবে উচ্চ কক্ষ দিতে হবে তো বিএনপি আবার আরেকটা দিয়ে কাউন্টার মারবে এগুলো মারলে কি আসলে কোনো কাজ হবে ফাইনালি ইউনুস সরকারের সময় ঘনায় আসছে একটা নির্বাচন দিয়ে তিনি বিদায় হওয়ার পথে তো এই মুহূর্তে আসে এরকম যদি এক গোয়ামী সিদ্ধান্ত প্রত্যেকটা রাজনৈতিক দল নিজস্ব এজেন্ডা নিয়ে নেয় তাহলে তো সবচেয়ে বিপদে পড়বে ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে বিএনপি সরকারের অনুকূলে আছে তবে জামাত পিয়ার পদ্ধতি ছাড়া যদি নির্বাচনে না যায় এনসিপি যদি না যায় তাহলে সরকার নির্বাচনটা করবে কারেনিয়া বিএনপির বিপরীতে বিরোধী দল কারা হবে এটা কিন্তু একটা ডক্টর জন্য টেনশন তৈরি হচ্ছে আর এখন যেটা বোঝা যাচ্ছে সরকারকে চাপে ফেলার জন্য হোক বা আভ্যন্তরীণ দূরত্বের কারণে হোক এই সকল কিছুতে যদি সবকিছুর ঐকমত্য না হয় তখন বাংলাদেশে অস্থিরার একটা পরিস্থিতি তৈরি হবে এটা মনে রাখেন ভালো থাকুন